হ্যালো আমার সকল প্রিয় দিদিভাই দাদাভাই, তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি, আমার নাম সুস্মিতা দাস। আমি চলে এসেছি তোমাদের কাছে আমার ঘরের অনেক প্রবলেম শেয়ার করতে। এই যে মানুষটাকে তোমরা দেখছো, এই মানুষটাকে নিয়ে আজকের অনেক নালিশ করার আছে। তো সেই
মানে আমি আজকে কিন্তু কাঠগড়া উঠে গেছি, ঠিক আছে?
হ্যাঁ, একদম উঠে গেছে। দেখো বন্ধুরা, ফার্স্ট হচ্ছে তোমাদেরকে আমি যেটা বলতে এসেছি, এই দেখো বন্ধুরা, আমার হেডফোনটা যেন কবে থেকে না এইখানটায় ছিঁড়ে গেছে। আমি তোমাদের দাদাভাইকে কতবার বলছি আমার হেডফোনটা একটু দোকানে নিয়ে যাও, আমি কারোর সাথে ঠিক করে কথা বলতে পারছি না। ইনি কি করছেন, কোনো গুরুত্ব দিচ্ছে না। তো আমি বললাম ঠিক আছে, একদিন রেগে গিয়ে বললাম ঠিক আছে, তুমি দোকানে নিয়ে যাচ্ছ না তো, তুমি একটা এক্ষুনি অর্ডার করে দাও। কি বললো জানো, কি বললো মুখ দেখে শুনে নাও।
আমি কোথা থেকে পাবো বলো তো এত টাকা? একটা হেডফোন এক্ষুনি বলে এক্ষুনি অর্ডার করে যায় বলো? আমি নিজেই পুরনো ছেঁড়া পোশাক পরে পরে কাজ করছি। কথাটা তো বুঝছেই না, কথাটা শুনছেও না আমার।
ওকে বোঝার থেকে না বোঝা ভালো বন্ধুরা। একটা ফাঁকি বাচ্চা, ফাঁকি বাচ্চা একেবারে।
আমি যেটাই বলছি ভাবছি হয়তো মিথ্যা কথা বলছি। আমি বলছি এখন আমার টাকা নেই, আমি হেডফোন কোথা থেকে অর্ডার করবো? আমি নিজে দেখো পুরোনো পুরো পোশাক পরে।
তাহলে তুমি নিজেকে গরিব বলো কোনো ভিখারি বলে, ভিখারির কাছে টাকা থাকে না, গরিবের কাছে টাকা তাও থাকে 2-4 টাকা, ঠিক আছে?
ঠিক আছে, আমি মানতে রাজি আছি, আমি ভিখারি।
একটা গেল, এটা তো করছেই না সলিউশন। যেদিন ছিঁড়ে যাবে সেদিন ওকে আমি এখান থেকে ছিঁড়ে দেবো সব শিরা উপশিরা সব। আচ্ছা যাই হোক, নেক্সট একটা গেল। নেক্সট এইটা ডিজাইনটা খুব সুন্দর না বন্ধুরা? আমি কবে থেকে বলে যাচ্ছি বন্ধুরা, দোকানে নিয়ে চলো না গো, একটা এইরকম বানাই, হ্যাঁ দরকার পড়লে কিছু কিছু করে রেখে বানাবো, একটা হালকা করে বানাবো। তার গল্প কি দিয়েছে জানো, শুনে নাও।
বলছে এখন গিয়ে আমি সোনা দিয়ে বানাবো, ঠিক আছে? বর্তমানে সোনার যা দাম, আমার বাপ ঠাকুরদা 14 গোষ্ঠী সোনা পড়েনি, সোনা দেখেনি, ঠিক আছে?
বাহ, পড়েনি দেখেনি, মানে কত গরিব ওরা, তো গরিব ওরা।
আর সোনার জিনিস বলছে এখন কি বানাতে হবে, মানে বলছে, মানে যে রীতিমতো মানে রেডি, দোকানে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। মানে এখন গেলে যে আমার কি যাবে আমি ভালো মতো জানি, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই জানো সোনার কি দাম চলছে। তো এখন ইমিডিয়েটলি ওকে নাকি এটা বানিয়ে দিতে হবে। একটা হেডফোন তাও আমি জোগাড় জানতি করে কিনে দিতে পারবো, এখন কি এটা সম্ভব বলো আমার দ্বারা?
ও
এখন শিহরি কত সুন্দর সুন্দর জিনিস বেরিয়েছে, রাস্তাঘাটে চলে, ট্রেনে বাসে চলে, মানে কোনো চিন্তা নেই, নো টেনশন নো চিন্তা। এখন ওটা বানিয়ে দিতে হবে।
ওর বাপ 14 গোষ্ঠী কেউ নাকি সোনা চোখে দেখেনি, সোনা পড়েনি। আমার জেনারেশনে, আমার গোষ্ঠীতে আমি তোমাকে, মানে আমার গোষ্ঠী মানে আমার থেকে শুরু হবে গোষ্ঠী, ঠিক আছে? আমি তোমাকে পরিয়ে দেবো সোনার কানে, ঠিক আছে?
তুমি পারো, আমার কাছে নেই গো সামর্থ্য এখন, আমি এখন বানিয়ে দিতে পারবো না, প্লিজ।
তোমার তো হবেও না, তোমার তো এমনি বুড়ো হয়ে গেছে, চুলদাড়ি পেকে গেছে, বয়স হয়ে গেছে।
তাহলে বলো, চুল দাঁড়িয়েও পেকে গেছে আমার। এই সব যদি সবসময় বলো তো চিন্তা চিন্তা তো পেকেই যাবে বলো, এই লাগবে সেই লাগবে।
বানানো না শুনেই তার পেকে যাচ্ছে বন্ধুরা, না জানি বানালে তার একেবারে পেকে গিয়ে টস টস করে ফেটে যেত।
আমি জানি তোমার রাগ হচ্ছে আমার প্রতি, আমি বানিয়ে দিচ্ছি না, কিন্তু সময় আসুক বানিয়ে দেবো, ঠিক আছে? চিন্তা করো না। এখন এই মুহূর্তে হয়তো সময়টা আসছে না, 10-20 বছরের মধ্যে সময় চলে আসবে, এক না একদিন বানিয়ে দেবো।
বন্ধুরা এখন যা সোনার দাম বেড়ে গেছে, আমি আজ থেকে 10 বছর ধরে বলছি যে সোনার যা দাম বেড়ে গেছে, ও কি বললো আগামী বছর কয়েক বছর পরে, আর বলবে না। কিন্তু বন্ধুরা পলার কালারটা কি সুন্দর দেখেছো? আমি এটাকে যত্ন করে রেখে দিয়েছি, এখন বানিয়েই দেবে না, তাহলে এটাকে যত্ন করেই রেখে দিই।
হ্যাঁ এগুলো তো খুব সুন্দর না? আমি তাও
তুমি কথা বলবে না,
মানে বলতে চাইছি যে এগুলোই তো দেখো কত সুন্দর ডিজাইন, পরলে তো মানে সোনা হার মেনে যাবে এগুলোর কাছে। বেকার বেকার সোনার লোককে চিনতে পারে বলো কোনটা সোনা, এটা পুরো সোনার জলের মতো কালার, পরলে ভালোই লাগবে, সেটাই বলছে। আরে দুধের স্বাদ তো ঘোলে মেটানো যায় মাঝে মাঝে বলো,
একদম চুপ। ওখানে বলতে এসে আমার মাথা গরম হয়ে যায়, ওখানে কোনো কথা বললে আমার মেজাজ গরম হয়ে যায়। ফাঁকি বাজবো বন্ধুরা, হাতে করে একটা চকলেটও নিয়ে আসে না করে।
আমি নিতে পারছি না, আমার প্রেশার হাই হয়ে যাচ্ছে, ঠিক আছে?
বেরো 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 বেরো, যাও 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 যাও, প্রেশার হাই হয়ে যাচ্ছে, যাও নুন চিনি, যাও নুন চিনি জল করে খাও।
মানে অভিযোগের পর অভিযোগ, অভিযোগের পর। চিনি আছে ঘরে?
প্রেশার হাই গেলে নুন চিনি খায়?
ও কি করে তাহলে?
থোরের রস খাও করে যাও, কাঁচা থোর আছে চিবিয়ে খাও যাও।
তাই ধরো ছুরি ফুড়ি দাও, গিয়ে পাশে কলা গাছটা কাটি গিয়ে থোরপোর বার করে আনি। আর তোমার হেডফোনটা আমি সেলোটেপ দিয়ে একটা ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
আমার ভালো লাগে না বন্ধুরা, বিশ্বাস করে এইরকম আমি বাজে কথা বলতে পারছি না, তোমার গা জ্বালা জ্বালা করছে। এইরকম মানুষের সাথে যা চলা যায় বলো তো বন্ধুরা? এ তো নাকি সেলোটেপ লাগিয়ে দেবে বলো, দোকানে নিয়ে গেলে কি সুন্দর করে দিত।
আরে বরের কষ্ট যদি বউ না বোঝে তাহলে কে বুঝে বলো তোমরা?
তোমার কষ্ট বুঝতে বুঝতে আমার একেবারে যেন জীবনটা শেষ হয়ে গিয়ে ঘামগুলো ঝরে গিয়ে শুকিয়ে গেল শরীরের সমস্ত মাংস।
এই একটা একটা পর একটা, একটা পর একটা, আমি কি করে নেবো? আমার তো একটা ইয়ে আছে নাকি, এটা লাগবে সেটা লাগবে ওটা লাগবে, এমনি করলে হয় বলো? তো সবে সদ্য পুজো পুজো গেল, এখন হাত ফাত খালি, এর মধ্যে হেডফোন ছিঁড়ে ফেলেছে, মানে আমি আর পাচ্ছি না ঘরে থাকতে।
তুমি আমার ঘরের গর্ব, তোমায় নিয়ে আমার গর্ব হচ্ছে। ভীষণ গর্ব হচ্ছে তোমাকে নিয়ে আমার।
আমি হাসছি ঠিকই, ভেতর থেকে কিন্তু আমার একটা অন্য কিছু হচ্ছে, ঠিক আছে?
তোমার কি হচ্ছে গো? দেখো তোমার কি হচ্ছে,
মানে সবসময় তুমি যদি এরকম ভাবে বলো তাহলে আমার তো সবসময় শুনতে খারাপ লাগে নাকি?
তোমার কি হচ্ছে কোথা দিয়ে দেখা যাবে সেটা বলো, দেখিয়ে দিচ্ছি, আয়না নিয়ে আসবো। হবে না, হবে না বন্ধুরা, হবে না, কিছু একটা ব্যবস্থা নিতেই হবে খুব তাড়াতাড়ি, বুঝেছো বন্ধুরা? হবে না,
খেতে দিয়ে মুখটা ভার করে আছে, ঠিকমতো কথা বলছে না, হাসছে না, ঠিক আছে?
মুখটা ভার করবো নাকি কি করবো? ই ই ই ই করে পেতির মতো হাসবো নাকি?
স্বাভাবিক জীবনযাপন করতে করতে কি যেন কি হেডফোন ঢুকে যাচ্ছে, একবার ওইটা ঢুকে যাচ্ছে, একবার এই লাগবে, একবার সেই লাগবে।
বন্ধুরা স্বাভাবিক জীবনযাপনের মধ্যে সবটা তো পরে বলো, একটা সমস্যা হলে হবে না। মাথাটা আমার খুব গরম হয়ে যায়।
আর ঠিক আছে, মাথা গরম করো না, সব কি এখানে কি মানে ইয়ে করে দেবে নাকি সবার সামনে আমাকে? কি
তোমার মান সম্মান বোধ আছে?
একটু আধটু তো আছে বলো।
একটু একটু আছে, ওটাকে বাঁচিয়ে রাখো, আমার কাছে এসো না, ঠিক আছে? আমার কাছে আসলে কিন্তু ওটাও বাঁচবে না, বলে রাখলাম। সত্য সব ভাট বাজি, মানে শুধু ভাট বাজি, ভাট আর ভাট শুনে শুনে আমার দেখো জীবনটাই ভাট আর ভাট হয়ে গেল।
ভাত দেবী হয়ে গেছে তো।
যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে এসেছিলাম এনার সম্পর্কে নালিশ করতে, সেখানে মাঝখান থেকে আমাদের একটু ঝগড়া হয়ে গেল প্রচন্ড, যেন জোয়ার ভাটা একেবারে হয়ে গিয়ে একেবারে তোলপাড় হয়ে যাচ্ছে ভিতরটা। তাহলে আমি আর বেশিক্ষণ এখানে থাকতে পারছি না, মানে বেশিক্ষণ থাকলে আরো মাথা গরম হয়ে গেলে এখানে এমনই হয়ে যাবে, জোয়ার ভাটা একসাথে গিয়ে যেটা হয়ে যায় সেটা হয়ে যাবে, ঠিক আছে? তো এর সাথে আমি আর বেশি কথা বলবো না, আমার মুডটা খুব গরম হয়ে গেছে, তো আমি আমার মতো সরে যাচ্ছি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কালকের আবার চলে আসবো তোমাদের সামনে। আর আজকের মতন টাটা, বাই বাই।
চলো সেলটা মেরে দিচ্ছি হেডফোনটা।
চলো রাখো।